হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এখন বাজে ঘড়িতে ঠিক সকাল সাড়ে সাতটা। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগ ভিডিও আমি এখন থেকে শুরু করছি। আশা রাখছি তোমরা সাথে থাকবে এবং পুরো ব্লগটা দেখবে, আর অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবে। আর হ্যাঁ, ভিডিও শুরুতে যাওয়ার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার ভগবানের আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো, সকালবেলা এখন ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম যা যা থাকে সব তো সেরে নিয়েছি, মুখ চোখ ধুয়ে নিয়েছি, সবই কমপ্লিট। এবার যাবো রান্নাঘরে। প্রথমে নিজের জন্য এক কাপ চা বানাবো। তো চলো তো চলো জলটা ফুটুক, তারপর ফিরছি। চায়ের জল একদম টকবকিয়ে ফুটছে। এবারে দিয়ে দিচ্ছি চিনি, সাথে দিয়ে দিচ্ছি চা পাতা। ভালো করে এবারে ফুটিয়ে নেব। লিকারটা বেশ কড়া হবে, তারপরে কাপে ছেঁকে নেব। ছেঁকে কাপে ঢেলে নিয়েছি। ভালো করে ঘুটে নিলেই ব্যাস হয়ে গেল চা। চা খেতে বসার আগে ভাবলাম প্রেশার কুকারে এই পেঁপে আলুর তরকারিটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে চাটা খেতে বসি, কারণ আমার চাটাও খাওয়া হতে থাকবে আর এদিকে তরকারিটাও হতে থাকবে। তো এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি একটু তেল আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। প্রেশার কুকারে করলে কতগুলো জিনিস সুবিধা হয়, যেমন সময় কম লাগে, তেমন গ্যাস কম পড়ে, আর এদিকে তেল মশলাটাও কম লাগে, তো খেতেও ভালো হয়। তো এই যে এবারে দিয়ে দিচ্ছি পেঁপে আলুটা, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। যেহেতু পেঁপের তরকারি খুব বেশি হলুদ দেওয়া যাবে না, অল্পই দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর কয়েকটা গোটা। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব, কষানোর কোনো ব্যাপার নেই, একটু নেড়ে চেড়ে নিলেই ব্যাস হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি জল। প্রেশার কুকারে যেহেতু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। বসিয়ে দিয়েছি পেঁপে আলুর তরকারি, এদিকে ভাতও ফুটছে। চা করার আগেই ভাতটা বসিয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি তোমাদের। আর এই যে আমার চা, এখন চাটা খাবো, চলো। শরীরটা খুব একটা ভালো না, গত পরশু থেকে হঠাৎ করেই ঘুম থেকে উঠে সকালবেলা দেখি ঘাড়ে প্রচণ্ড ব্যথা। তো সারাদিন সেদিন উঠতে পারিনি, গতকালকেও উঠেছি কিন্তু সেভাবে ঘাড় নাড়াতে পারিনি। তো আজকেও দেখছি ব্যথাটা হালকা বিস্তর রয়েছে, মানে খুব একটা ঘাড়ে প্রেশার দেওয়া যাচ্ছে না। পুরোপুরি তৈরি পেঁপে আলুর তরকারি, খেতে কিন্তু দারুণ হয়।
সময়টাও কম লাগে, খুব চটজলদি যখন থাকে তখন এইভাবে করলে সময়টাও সাশ্রয় হয়, ওদিকে গ্যাসটাও কম পড়ে, আর এক ফোঁটা তেলে সামান্য একটু মশলাতে সুন্দর তরকারি হয়ে যায়। পেঁপের তরকারি এমনিতেই যত মশলা কম দেবে ততই উপকারী। তো চলো একটা তরকারি তো হলো, এদিকে ভাতও নামিয়ে নিয়েছি, তরকারিও হয়ে গেল। আর এই যে এটা হলো থোর, ভালো করে ধুয়ে লবণ দিয়ে চটকে নিয়েছি একদম। এদিকে কড়াইতে তেলও গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। এবারে ভালো করে চিপে থোরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প হলুদ, লবণ দেবো না আর, এই কড়াই পড়ে যাচ্ছিল, লবণ দেবো না আর, কারণ লবণ দিয়ে চটকেছি যেহেতু, এই জন্য আর লবণ দেবো না, তাহলে বেশি হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে নেবো, তারপর গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে ঢাকা খুলে নেড়ে ছেড়ে আবার ঢাকা দিয়ে দেবো, আবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো, এই করে পুরো ভাজা ভাজা করে নেবো থোরটাকে। তো চলো হয়ে যাক, তারপর ফিরছি। ব্যাস একদম তৈরি থোর। থোরটা খুব ভালো ছিল, মজে একটুখানি হয়ে গেছে, এত কচি ছিল থোরটা সে আর বলার কথা না। তো চলো থোরটাও হয়ে গেল। কড়াইতে ভালো মতো তেল গরম করে নিয়েছি, এবারে মাছগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা রয়েছে আর কি, সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকেও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এইবারে দিয়ে দিচ্ছি আলু, হলুদ দিয়ে দিলাম একটু, পরিমাণ মতো লবণ। ভালো মতো নেড়ে চেড়ে নেব মশলাগুলোকে আর কি, হলুদ আর লবণটাকে ভালোভাবে আলুগুলোর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আলুগুলোকে হালকা একটু ভেজে নেবো এইভাবে নেড়ে চেড়ে। ব্যাস, আর খুব বেশি আলুগুলোকে ভাজবো না। এবারে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটু নেড়ে চেড়ে নেব। ব্যাস, দিয়ে দিচ্ছি এবার জল। এবারে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেবো। ধিমে আঁচে সুন্দর হতে থাকবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে মাছটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। ব্যাস মাছ রেডি। এসেছে, এদিকে রান্নাও হয়ে গেছে। তো চলো এবারে হচ্ছে স্নান করে সোজা যাব পুজো দিতে। পুজো দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি, এবার যাব পুজো দিতে। তার আগে পরে নেব সিঁদুর। তো সিঁদুরের কৌটোটা খুলে তো চলো এবারে পুজোটা দিয়ে নিই। পুরো রেডি হয়ে নিয়েছি আমি। তো বন্ধুরা আজকের মতো পুজো দেওয়া আমার কমপ্লিট। এই যে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। বৃহস্পতিবারের মেন পুজো, ঠাকুরের ঘট পাতা লক্ষ্মী ঠাকুরের পেতে নিয়েছি। আজকে সূর্যমুখী ফুল দিয়েছে দেখলাম ভাগাতে দুটো, একটা কৃষ্ণ ঠাকুরের চরণে দিলাম আর একটা লক্ষ্মী ঠাকুরের ঘটে দিলাম। এই যে সিংহাসন সাজিয়ে নিয়েছিলাম ফুল দিয়ে যতটুকু পেরেছি। আজকে আর ঠাকুরের পোশাক চেঞ্জ করিনি, ঠাকুরকে স্নান করাতে পারিনি, এমনি মুছিয়ে নিয়েছি, তারপর চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি, কারণ ঘাড়ে এতটাই কষ্ট বেশিক্ষণ বসে থেকে ঠাকুরের পুজো করতে পারবো না আজকে। এই জন্য যতটা পেরেছি শর্টে সেরেছি আজকে। সামনে ঠাকুরের প্রসাদ খেতে খেতে চলে এসেছি ছাদে, একটু রোদ পোয়াবো, মানে চুলটা শুকাবো মেন উদ্দেশ্য। তো চলো পরে আবার দেখা হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়াটা সেরে আজকে ভাত ঘুম না দিয়ে বেরিয়ে পড়লাম আজকে ঘুরু ঘুরু করতে। আজকে আমরা যাচ্ছি ধানতলা চাপড়ার উদ্দেশ্যে, ফুলের দেশে ফুল দেখতে। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, আসা হয়ে উঠছিল না। অবশেষে আজকে হঠাৎ ঠিক করে হঠাৎই বেরিয়ে পড়লাম। ঘড়িতে এখন বিকেল সাড়ে চারটে বাজে। তো এসে পৌঁছালাম গন্তব্যস্থল চাপড়া। আর এসেই দেখলাম এখানে টিয়ারা রেডি করা হচ্ছে তিন রকম চন্দ্রমল্লিকা ফুল দিয়ে। এখানে রয়েছে বেগুনি, হলুদ, সাদা আর রানী কালারটাও ছিল। মোদ্দা কথা অনেক রকমের কালারের ফুল ছিল এখানে চন্দ্রমল্লিকা। তো চলো এবার গুটি গুটি পায়ে ভেতরের দিকে যাই। আমি এখন আলের উপর দিয়ে হাঁটছি, আর আমার দুই পাশ দেখো, দুই ধারটা কি অসাধারণ না, মানে দুই পাশে ফুলের বাগান আর আমি মধ্যিখান দিয়ে হেঁটে যাচ্ছি, কি যে অসাধারণ লাগছে না কি বলবো। তোমরাও আসো একদিন এরকম শীতের দিনে, এরকম একটা ছুটির দিনে চলে আসো ঘুরতে, দারুণ লাগবে, ভীষণ মজা পাবে সত্যি বলছি।
এগুলো এখনো ফোটেনি গো, এগুলো বুকেতে দেওয়া হয় ফুল। এগুলোর নামটা কি মনে পড়ছে না।
আর একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে। তো চলো ভিডিওতে কন্টিনিউ থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
দারুণ।
প্রতি শীতে একবার আমার এখানে আসা চাই চাই, আমি আসবই আর কি। তো বিয়ের পর ওকে নিয়ে এই তিনবার মতো এলাম, ও আমাকে নিয়ে আসে আর কি। আর বিয়ের আগেও কিন্তু আমি আসতাম, আমার ভীষণ পছন্দের জায়গা এটা, আমার খুব ভালো লাগে। আর এবছর কিন্তু ফুল এখনও অতটা ফোটেনি, কারণ মাঝে বৃষ্টি হওয়ার কারণে প্রচুর ফুল নষ্ট হয়ে গেছে। তো নতুন করে অনেক গাছ লাগানো হয়েছে, তোমাদের দেখাবো। ছোট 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 ছোট, সেগুলো বড় হবে। তো আমাদের এখান থেকে বললেন যে জানুয়ারির মিডিলে আসলে প্রচুর ফুল দেখতে পাবো, নতুন করে আবার ফুটবে আর কি।
কাঁধে।
তো চেষ্টা করব সেই সময় আবার আসার। আর অবশ্যই আসলে তো ব্লগ হবে, আর ব্লগ হলে তো তোমরা দেখতেই পাবে।
আচ্ছা, এইগুলো কি গাছ গো?
আর এই দেখো ফুলগুলোকে এখানে তুলে তুলে রাখা হচ্ছে, এগুলো পুরো এখান থেকে চলে যাবে সোজা রানাঘাট বাজার বা নোকারির বাজারে।
সেটা কত বার করবে?
আমরা তো অনেকটাই দেরিতে এসেছি, সাড়ে চারটের পর। তো এখন ঘড়িতে ওই পাঁচটা পঁচিশ বাজে, মানে দেখতে দেখতে কিন্তু বেলা পড়তে শুরু করে দিয়েছে। আর মোটামুটি দশ পনেরো মিনিট পরই বেরিয়ে যেতে হবে, কারণ শীতের বেলা আর মাঠে তো জানো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। তো যে কারণে হচ্ছে বেরিয়ে যাব আমরা।
কোথায় লেগেছে তোমার?
আর আজকে একটা দিকেই এসেছি, আর এই দিকটাই শুধু ঘুরলাম। এখানে তো প্রচুর ফুল, মানে হরেক রকমের ফুল, তো সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ সেগুলো দেখতে হলে আর একদিকে যেতে হবে, ঠিক আছে।
কতবার ফুল হয় এগুলোতে? একবারই হয়।
কিন্তু যেহেতু অন্ধকার নেমে আসছে, যার কারণে আর যেতে পারছি না। পরবর্তী সময় তোমাদের সব রকম ফুল দেখানোর চেষ্টা করব, মানে আরও আগে আগে আসবো আর তোমাদের দেখাবো। আর দেখো যেহেতু বেলা পড়ছে এখন, আর পাখিরা নিজ বাসায় ফিরবার তারাই রয়েছে। আর দেখো কত পাখি, পাখিদের কিচিরমিচির ডাক তোমাদের একটু শোনাই, শোনো।
এদিকে এদিকে,
ডাকো ডাকো।
গুটগুটি,
এই যে,
এই তোমাকে একটা মিমি ডাকছে।
এই যে মিমি।
টুকি,
টুকি।
লাইটটা লাইটটা কাছে নিয়ে
টুকি, টুকি, তুমি সাইকেলে বসেছো? তোমাকে মা সাইকেলে এইখানে বসিয়ে দিয়েছে, ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে তোমাকে। তুমি দেখছো কি? মানে অন্য অন্যবার এসে দেখি পুরো মানে যেদিকে তাকাই সেদিকেই ফুল, সেই ব্যাপারটা এবার দেখতে পেলাম না।
আর বৃষ্টি হয়ে আবার আবার একটা জিনিস হয়েছে, দামটা বেড়েছে মালের। গত বছর এই ফুলটা ছিল তিন টাকা, এবার পাঁচ টাকা হয়েছে। এইটা ছিল এক টাকা, দেড় টাকা, দু টাকা, এবার প্রায় দু টাকা পার করে দিয়েছে।
তিন টাকা এরকম।
বৃষ্টির জন্য এটা লাভ, যেমন ভেঙেছে তেমন আবার দাম উঠেছে, কিন্তু মাল থাকছে না।
জানুয়ারির মাঝামাঝি আসুন,
মাঝে মাঝে
জানুয়ারি মাঝামাঝি।
ভালো, তখন পুরো।
না ও দেবে না বলছে, রেগে যাবে না।
ও একটু গুঁড়ো করে দাও। এ কামড়ায় না, এর শোয়ার অ্যাক্টিংখানা দেখলে মায়ের ওখানে গিয়ে দু ঠ্যাং সামনে দেবে, দু ঠ্যাং পিছনে দেবে, দিয়ে টুক করে
পাঁচ টাকা দেবো।
হ্যাঁ ওরা একটা ফটো এর আগে একবার তোলা হয়েছিল না?
মানে।
হ্যাঁ, পাটাকে এরকম দিয়ে পাটা একটু চেঞ্জটা দেবে।
হুম,
তুলেছেন।
তোলা হয়েছিল ফটো, খুঁজলে পাওয়া যাবে এখন। ধানতলা চাপড়া থেকে চলে এসেছি এখন নোকারিতে। এখন রয়েছি মা জহুরার মন্দিরে। তো এই পথ দিয়েই ফিরছিলাম, তাই মাকে প্রণাম না করে ফিরতে তো পারি না। যাওয়ার সময়তেই নামতাম, কিন্তু যাওয়ার সময়তে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যার জন্য আগে ভাবলাম যে মাঠটা ঘুরে আসি, কারণ অন্ধকার হয়ে গেলে ওখানে গিয়ে আর একটুও মজা নেই। তাই জন্য আগে ওই দিকটা ঘুরে নিলাম। এবার ফিরতি পথে মায়ের কাছে নামলাম। শান্ত মাথায়, কোনো হুটোপাটা নেই, এখন দেরি হলেও কোনো ব্যাপার নেই, মায়ের কাছে অনেকটা সময় থাকতেও পারবো। এর জন্য ভাবলাম যে যাওয়ার সময় নামবো। তাই এখন মাকে প্রণাম করলাম, ধূপকাঠি মোমবাতি দুজনে মিলে দেখালাম। এবার বাড়ি ফিরবো। তাহলে চলো বন্ধুরা বাড়ি যাই। আর এই দেখো এখানে লেখা রয়েছে টাকা পয়সা দেবেন না। আহা হা, কি সুন্দর গোল করে বেলছে।
তুমি যত কাজ দেখাবা আমি তত তোমার দিয়ে কাজ করাবো। বাবা ছেলে রুটি করতে পারে, আর কোনো চিন্তা নেই, ঠিক আছে?
হুম। আমি কি ভাত রাঁধতে পারতাম আগে? তরকারি আমি তো কোনোদিন করিনি, কিন্তু এখন দেখি খুব ভুল হয়ে গেছে।
হুম,
ওই একটা টিনের ছাবড়া করে নিয়ে একা একা রাঁধে খেতাম, পরের বাড়ি থাকা লাগতো না।
তা ভালো ছিল। পড়াশোনা করেছো যখন, তাই তো?
হ্যাঁ, রেখে দিলেই হয়ে যায়।
এটা পরোটা হচ্ছে, পরোটা।
না না, সব ঠিক আছে দাঁড়া।
এটা হচ্ছে চৌকো রুটি। এটা চৌকো রুটি, যে রেসিপি দেখায় না ডিম দিয়ে, চৌকো রুটি, চৌকো রুটি না বলো। জানো তো বন্ধুরা, আমার বরকে না আমি এই কথাটা সব সময় বলি, তোমার মতো ছেলে যেন প্রত্যেক মায়ের গর্ভে জন্ম নেয় বারবার, কিন্তু তোমার মতো বর যেন একমাত্র আমিই পাই। <laughs> আমার বরটা ভীষণ ভালো, কি সুন্দর আমার ঘাড়ে ব্যথা বলে আজকে রুটি বানিয়ে দিল। একটু আগেই আমি তোমাদের বললাম না যে মাঠে ছোট ছোট গাছ লাগানো হয়েছে, ফুল গাছ, তো এগুলো বড় হবে, দেখাবো তোমাদেরকে। এই যে এই হলো সেই গাছ, এরকম পুরো মাঠ জুড়ে ছোট ছোট ফুল গাছ লাগানো হয়েছে, যেগুলো বড় হয়ে মোটামুটি জানুয়ারির মিডিলে গিয়ে এই মানে এই গাছগুলোতে আর কি ফুল আসবে, মানে ফুল ফুটবে আর কি। তো তখন আবার এই যে মাঠ ফাঁকা ফাঁকা ব্যাপারটা তখন থাকবে না, পুরো মাঠ ভরে যাবে, ঠিক আছে? তো তখন তোমাদেরকে আমি আবার দেখাবো, আবার আসবো। আমি তো আসবোই, মানে আমার দেখার জন্য আমার ভালো লাগে বলে আমি আর একবার আসবো। তো তখন তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে অবশ্যই চেষ্টা করব দেখানোর। তো চলো আজকের মতো টাটা। আশা করছি আজকের ব্লগ ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, কারণ তোমরা যত বেশি লাইক করবে তত বেশি আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।